বলেন তো কোন কোন আফুরা এই বৃষ্টির সিজনে বাগান থেকে জাল পেতে মাছ ধরে রান্না করে খেয়েছেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই বৃষ্টিতে যে পানি উঠেছে বাগানে, সেই পানিতে জাল ধরেছে, অনেক মাছ উঠছে। সেখানে ট্যাংরা মাছ, শিঙ্গি মাছ, কই মাছ, পুঁটি মাছ, তেলাপিয়া অনেক মাছ উঠছে। তো সেই মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে শুধু একটা পুঁটি মাছ আর একটা খলিশা মাছ রান্না করব। তো আমি অন্য কোনো ভিডিও দেখাবো, অন্য যে মাছগুলো সেই মাছগুলো ভিডিও করে আমি রাখছি, সেই ভিডিওতেই আপনাদের দেখাবো অন্য মাছগুলো। তো এখানে আমি পুঁটি মাছটা লবণ হলুদ মাখিয়ে নিলাম। এখন তেল দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হয়ে গেলে এখন পুঁটি মাছটা আমি দিয়ে দিব। তো পুঁটি মাছের সাথে দেখুন ছোটো একটা খলিশা মাছ। তো আপনাদের ভাইয়া যখন রাস্তা দিয়ে আসতেছিল তখন এই খলিশা মাছটা লাফাচ্ছিল, সে দেখে নিয়ে আসছে। তো এসে দেখে আমি রান্না করতেছি, তো দিয়ে বলল একসাথে রান্না করো। তো খলিশা মাছটাও সাথে আমি দিয়ে দিলাম। আপনারা সবসময় দেখবেন পুকুরের মাছ বা ঘেরের মাছ, খাল বিলের মাছ একরকম স্বাদ হয় খেতে। আর এই যে পানি হলে বৃষ্টির পানিতে যে মাছগুলো উঠে, এই মাছের সাথে কোনো মাছের তুলনা হয় না, এত বেশি মিষ্টি হয় এই মাছগুলো, খেতে খুবই মজা হয়। তো মাছগুলো আমি এখন সুন্দর মতো ভেজে লাল লাল করে নিব। এর সাথে আমি একটু আলু কুচিয়ে ভেজে নিব। তো দেখুন মাছগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো এখন আমি উঠিয়ে এই তেলেই আমি আলুটা ভেজে নিব। মাছ ধরতে যতটা মজা খেতে অত ভালো লাগে না, মাছ ধরার আনন্দটাই অন্যরকম। আপনারা কারা আমার মতো মাছ ধরা পছন্দ করেন আপনারা কমেন্ট করে জানাবেন। মাছ ধরার আনন্দটাই অন্যরকম। এই বৃষ্টিতে যারা জাল পেতে মাছ ধরেছেন, সেই মাছ রান্না করে খেয়েছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আলুগুলো আমি এখন সুন্দর মতো ভেজে নিব লাল লাল করে। এই আলু ভাজির ভিতরে যদি আপনারা কখনো পানি দেন তাহলে একদম চিপসের মতো লাল লাল করে ভেজে নেবেন, তাহলে একদম এই আলুটা পানির মধ্যে দিলে আর কাঁচা হয়ে যাবে না, একদম ভাজা ভাজা লাল লাল হয়ে থাকবে। আপনারা যদি অর্ধেক আলু ভেজে পানি দিয়ে দেন তাহলে সেই আলুটা পানি দেওয়ার সাথে সাথেই একদম কাঁচা কাঁচা হয়ে যায়। এরকম লাল লাল করে ভেজে দিলে তরকারিটা আর কাঁচা কাঁচা দেখাবে না, খেতেও খুবই ভালো লাগবে। তো তরকারিতে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন বলক উঠে গেছে। এই তরকারিতে বেশি ঝোল রাখবো না, একদম ভিজা ভিজা রাখবো। আপনারা আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আপনারা আমার পেজটা ফলো করে দিবেন আর আমার পাশেই থাকবেন। তো আমার তরকারিটা অলমোস্ট হয়ে আসছে, আমি আরেকটু জাল করে নামিয়ে নিব।
দেখুন আমার আলুটা কিন্তু একদম কাঁচা কাঁচা মনে হচ্ছে না, দেখতে একদম লাল লাল হয়ে গেছে। এরকম তরকারি রান্না করলে খুবই মজা হয়। আর এই মাছটা রান্না করলে এত মিষ্টি হয়েছে আপনাদের কি বলবো। তো আপনারা যারা এই বৃষ্টিতে খাল বিলের মাছ ধরে রান্না করে খেয়েছেন তারাই বুঝবেন যে এই মাছের কত মজা এই মাছ। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।